দেখুন ধানটা কিন্তু গাছটা যখন বড় হয় তারপরে এটা আমাদের বাংলা ভাষাতে কিন্তু ধানের শীষ বলা হয়। তো এই যে দেখুন এখানে কিন্তু সুন্দরভাবে সব কিন্তু সোনালি কালার নিয়ে নিয়েছে। আর আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আপনারা সকলে কেমন আছেন? পলাশী ব্লগসের আবারও একটা নতুন প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের দেখাতে চলেছি সোনালি ধান ক্ষেত, সেই সঙ্গে মাঠের বিশেষ করে সকালের প্রাকৃতিক সুন্দর একটা মুহূর্ত বা প্রাকৃতিক একটা সৌন্দর্য বলতে পারুন। দেখুন, আমরা সকলেই হয়তো গ্রামে বাস করি না, যারা আমার ভিডিও দেখেন বা আমাকে ফলো করেন অনেকেই হয়তো শহরে বাস করেন। তো যারা যারা গ্রামে বাস করেন, যারা গ্রামে থাকেন বা গ্রামে বাস করেন তাদের বিষয়টা ভিন্ন, কিন্তু সকলের চাহিদাটাই প্রাধান্য দিতে হয়। তো আজকে আপনাদের দেখাতে চলেছি প্রাকৃতিক একটা মনোরম পরিবেশ, বিশেষ করে সবুজের মাঝে সোনালি ধান ক্ষেত, ধান ক্ষেতের সেই প্রাকৃতিক মনোরম দৃশ্য, সেই সঙ্গে সকালের কিছুটা সুন্দর মুহূর্ত আপনাদের সামনে উপস্থিত করছি। তো চলুন ভিডিওটি শুরু করছি, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই হচ্ছে সেই ধান ক্ষেত। এখন বিশেষ করে বাংলাতে এটা বৈশাখ মাস চলছে, মাঠে এখন কিন্তু ধান কাটার সিজন। দেখুন, আমরা যারা শহরে বাস করি বিশেষ করে তারা কিন্তু এই ধান ক্ষেতটা সম্বন্ধে অতটা অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স তাদের থাকে না। তো এই যে দেখুন ধানটা কিন্তু গাছটা যখন বড় হয় তারপরে এটা আমাদের বাংলা ভাষাতে কিন্তু ধানের শীষ বলা হয়। তো এই যে দেখুন এখানে কিন্তু সুন্দরভাবে সব কিন্তু সোনালি কালার নিয়ে নিয়েছে। আর দূরে একটু জুম করে আপনাদের দেখাবো, এখানে কিন্তু লেবারে ধান কাটার কাজও করছে। মানে এখন ধান কাটার একটা খুব মানে কি বলবো, মানে খুব সুন্দর টাইম। এই সময়তে কিন্তু ধান কাটাইয়ের কাজটা অবশ্যই করে নিতে হয়, যেহেতু আবহাওয়া কখন কি হয় সেটা বলা যায় না। তো এটা হচ্ছে আমার পাশের জমি, এখানে কিন্তু ধান কাটার কাজটা চলছে। আর আমার গার্ডেনিং চ্যানেলটা যারা ফলো করেন তারা তো আমার এই বিশেষ করে জমিটা দেখেছেন। এই যে দেখুন দূরে কত সুন্দরভাবে কিন্তু কিছু শালিক উঠছে। গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য বা প্রকৃতির একটা মজাই আলাদা। এই যে দেখুন কত সুন্দরভাবে কিন্তু শালিক পাখিটা উড়ছে। ধানটা যখন পেকে যায় তখন কিন্তু এইভাবেই সুন্দরভাবে কাটিং করে লাইন বাই লাইন কিন্তু সাজিয়ে রাখতে হয়। এই যে দেখুন কাটার স্পিডটা দেখুন, মানে খুবই সুন্দরভাবে কিন্তু এরা ধানগুলো কাটছে, প্লাস ওগুলোকে লাইন করে রাখছে।
ধান কিন্তু কাটার পরে এইভাবেই কিন্তু এই যে দেখুন কত সুন্দর লাইন করে কিন্তু রাখা হয়েছে। ধান কাটার পরে কিন্তু এইভাবে লাইন করে জমিতে ফেলে রাখতে হয়। সেই সঙ্গে এখানে কি বলুন তো, এভাবে ফেলে রাখার পরেই কিন্তু ধানের যে বিচুলি বা খড় যেটাই বলুন না কেন ওটা শুকিয়ে যায়। এই যে দেখুন দূরে কিন্তু একটা বিচুলি কিন্তু শুকিয়ে গেছে বলে কিন্তু জমি থেকে এইভাবে নিয়ে যাচ্ছে। তো ধানটা কিন্তু এইভাবে ফেলে রাখতে হয়। আজকের ভিডিওটি খুবই ভালো লাগবে আশা করি আপনাদের।
ধান কাটার দৃশ্য তো দেখালাম আপনাদের, এবার ধানটা কিভাবে বাঁধা হয় সেটাও আপনারা দেখুন। এই যে কত সুন্দরভাবে কিন্তু টাইট করে বাঁধছে ধানটা, কিন্তু এইভাবে বাঁধতে হয়। আর এই কাজটা কিন্তু একটু রৌদ্র অবস্থাতেই করতে হয়, সেক্ষেত্রে কাজটাও সুবিধা হয়। এই যে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ওনারা ধানগুলো বাঁধছেন।
ভিডিওটি ছোট্ট একটি ভিডিও ছিল। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। বিশেষ করে মাঠের প্রাকৃতিক সুন্দর মুহূর্ত থেকে শুরু করে নিয়ে ধান কাটার দৃশ্য সমস্ত বিষয়টাই শেয়ার করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো আমার চ্যানেলকে অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ Plassey Vlogs চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আবারও নতুন কোনো একটি প্রতিবেদন নিয়ে বা নতুন কোনো একটি বিষয় নিয়ে Plassey Vlogs অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হওয়ার চেষ্টা করবে। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।